ইমাম মাহদি সম্পর্কে আমরা জন্ম সম্পর্কে আলোচনা করে আসছিলাম এবং ভবিষ্যৎ বক্তাদের আলোচনা কী ছিল একটু দেখি আমরা। জিন ডিকসনের বক্তব্য, ইমাম মাহদির জন্ম কোথায় হবে ঠিক করে বলার উপায় নেই। আল্লাহ পাক তার জন্ম থেকে আত্মপ্রকাশ পর্যন্ত গোপন রাখবেন। আল্লাহ পাক তার জন্ম থেকে আত্মপ্রকাশ পর্যন্ত গোপন রাখবেন। জিন ডিকসনের কথা মতো মধ্যপ্রাচ্যের কোনো এক কৃষক পরিবারে এমন এক শিশুর জন্ম হবে, যিনি সমগ্র দুনিয়ার মানুষকে একটি মাত্র ধর্মবিশ্বাসের ভিত্তিতেও ঐক্যবদ্ধ করবেন। সুবহানাল্লাহ। খেলাফত আলা মিনহাজিন নবুয়া যেটাকে বলা হয়। জি, আচ্ছা, নববী তরিকাতে খেলাফত কায়েম করা আর কি। এই শিশু যদি ইমাম মাহদি হয়, তবুও ভবিষ্যৎবাণীটি থেকে বলার উপায় নেই, তিনি মধ্যপ্রাচ্যে কোনো দেশে জন্মগ্রহণ করবেন। এবার নস্ট্রাডামাস কি বলতেছেন? এক অসাধারণ ভবিষ্যৎ বক্তা নস্ট্রাডামাস, যেটা 1503 থেকে 1566 পর্যন্ত 950টি ভবিষ্যৎবাণী করেছেন। তার ভবিষ্যৎবাণীর পরিধিকাল 1542 খ্রিস্টাব্দ হতে 1597 খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি বলেছেন, এশিয়ায় এমন এক মহান রাষ্ট্রনায়কের আবির্ভাব হবে, যার জন্ম তিন দিক থেকে পানি দ্বারা ঘেরা দেশ। তিনি বৃহস্পতিবারকে ছুটির দিন হিসেবে ঘোষণা করে দিবেন। আবির্ভাবের পর তার শক্তির খ্যাতি দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। তিনি প্রাচ্য এবং পাশ্চাত্য দেশগুলির জন্য মূর্তমান আতঙ্ক হয়ে দেখা দেবেন। এখানে মূর্তমান আতঙ্ক কথাটি উল্লেখ আছে, তার সামান্য বিশ্লেষণ প্রয়োজন। আতঙ্কিত হওয়া অর্থ সাধারণভাবে ভয় পাওয়াকে বুঝে থাকি, যেমন কেউ বিষধর সাপ, পাগলা কুকুর, উচ্ছৃঙ্খল জীব জানোয়ার থেকে দেখে ভয়ে দৌড় দিয়ে আত্মরক্ষা করে, নতুবা চিৎকার করে সকলকে ডেকে প্রতিরোধ করে। এ ধরনের অবস্থাকেই লোকটির ভিতরে আতঙ্ক সৃষ্টি হয়েছে বলে বলে থাকি আমরা। প্রাচ্য ও পাশ্চাত্যের আতঙ্ক বলতে গেলে বলা যায়, বর্তমানে ইহুদি, খ্রিস্টান, মুশরিকরা মুসলমানদের ধর্মীয় বিধান জিহাদকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে আখ্যায়িত করছে এবং তা দমানোর জন্য আফগানিস্তান, ইরাক আক্রমণ করে সম্পূর্ণ দখল করে নিয়েছিল। তা পুনরুদ্ধারের জন্য বিভিন্ন কৌশলে গেরিলা যুদ্ধ চালিয়েছে তারা, গেরিলা যুদ্ধ চালিয়েছে। আফগান, ইরাক, ফিলিস্তিন, মিন্দানাও এর স্বাধীনতা পুনরুদ্ধারের চলমান গেরিলা যুদ্ধ ও তাদের কাছে সন্ত্রাসী কর্মকাণ্ড। এগুলো হচ্ছে আগের কথা, সেই হিসেবে উপস্থাপন করা হলো। যখন মুসলমানরা তাদের হারানো ভূখণ্ড ইহুদি, খ্রিস্টান এবং মুশরিকদের কাছ থেকে উদ্ধারে অপারগ হবে, দুনিয়ার মুসলমানরা রাজনৈতিকভাবে প্রভাবাধীনভাবে তাদের করতলগত হবে, সে সময় ইমাম মাহদির আবির্ভাব ঘটবে।
তার আবির্ভাবকালীন সময়েও কিছু সংখ্যক মুসলমান তাদের হারানো স্বাধীনতা পুনরুদ্ধারের ধারা গেরিলা যুদ্ধ বা সরাসরি যুদ্ধের মাধ্যমে বজায় রাখবে। ইমাম মাহদির আবির্ভাবের পর ইহুদি, খ্রিস্টান এবং মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধকারী মুজাহিদদের সাহায্যে অনেকে এগিয়ে আসবেন। তাতে সমগ্র মুসলিম বিশ্বে এক বৈপ্লবিক পরিবর্তন আসতে শুরু করবে। এই পরিবর্তনে মুসলমানদের যুদ্ধ বিগ্রহের মধ্যে পড়তে হবে এবং প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হতে হবে। মুসলমানগণের স্বাধীনতা রক্ষার বিভিন্ন কৌশল এবং যুদ্ধকে ইহুদি, খ্রিস্টান এবং মুশরিকরা সন্ত্রাসী কর্মকাণ্ড বলবে এবং পূর্বাপর দমন ও ধ্বংসের আপ্রাণ চেষ্টা চালাবে। যুদ্ধক্ষেত্রে ইহুদি, খ্রিস্টান এবং মুশরিকরা পর্যায়ক্রমে পরাজিত হতে থাকবে এবং মুসলমান দেশগুলোর উপর তাদের অবৈধ সকল প্রভাব নিঃশেষ হতে থাকবে। সুবহানাল্লাহ। নস্ট্রাডামাস এটা বলছেন। তো থাকবে, স্বভাবতই তাদের মনে ব্যাপক হতাশা ও ক্ষোভের সঞ্চার হবে। হতাশা, ক্ষোভ ও যুদ্ধে পরাজয়ের গ্লানি সব মিলিয়ে তাদের মনে একটা ভয়ঙ্কর আতঙ্কের সৃষ্টি হবে। ইমাম মাহদি এবং তার অনুসারী মুজাহিদরা সমগ্র ইহুদি, খ্রিস্টান ও মুশরিক অধ্যুষিত অঞ্চল দখল করে নিয়ে তাদের ধর্ম, সংস্কৃতি নিমিষে ধুলার সাথে মিশিয়ে দেবে। সুবহানাল্লাহি বিহামদি। ফলে চিন্তায় তারা আতঙ্কিত এবং দিশাহারা হয়ে যাবে। ইহুদি, খ্রিস্টান ও মুশরিকদের ঘোষিত সন্ত্রাসীরাই প্রকৃতপক্ষে মুসলিম মুজাহিদরা, সন্ত্রাসী বলতেছে ওদের ভাষায়, কিন্তু আসলে প্রকৃত মুসলিম মুজাহিদরা তাদের শক্তির কেন্দ্রগুলো দখল করে নিতে পারে। এই চিন্তায় আতঙ্কিত হওয়াটা স্বাভাবিক। তাই ভবিষ্যৎবাণীটিতে মূর্তিমান আতঙ্ক বলা কিন্তু যুক্তিপূর্ণ এবং অর্থবহ হয়েছে। মূর্তিমান আতঙ্ক কাদের কথা বলা হয়েছে? এই যে ইহুদি, খ্রিস্টান, মুশরিক যারা আছে, তারা মুসলমানকে, মুসলিম রাজ্য, মুসলমানের কৃষি কালচার সব তছনছ করে ফেলতেছে, এগুলো হলো আসল কথা। যাই হোক, উপরোক্ত ভবিষ্যৎবাণীটিতে মহান রাষ্ট্রনায়কের জন্মের দেশটি হবে তিন দিক পানি দ্বারা ঘেরা। তিন দিক পানি দ্বারা ঘেরা। বর্তমানে সে একটি মাত্র দেশ সৌদি আরব, তার তিন দিক পানি দ্বারা বেষ্টিত। সে দেশটির পূর্বে পারস্য উপসাগর, পশ্চিমে লোহিত সাগর, দক্ষিণে আরব সাগর। ভবিষ্যৎ বক্তা নস্ট্রাডামাসের বর্ণিত দেশের সাথে বর্তমান সৌদি আরবের ভূপ্রাকৃতিক অবস্থার হুবহু মিল আছে। আল্লাহু আকবার। তাই নস্ট্রাডামাসের বর্ণিত মহান নায়কের জন্ম বর্তমান সৌদি আরবের যে কোনো অঞ্চলে হওয়ার ইঙ্গিত বহন করে। আচ্ছা, সামান্য আর কিছু আলোচনায় আপনারা বুঝবেন যে এই মহান রাষ্ট্রনায়ক কে হবেন। আল্লাহু আকবার। এই মহান রাষ্ট্রনায়ক কে হবেন, তারপর বুঝবেন। যে মহান রাষ্ট্রনায়ক প্রাচ্য এবং পাশ্চাত্যের মূর্তিমান আতঙ্ক হয়ে দেখা দেবেন, তিনিই বা কে? প্রাচ্য পাশ্চাত্য বলতে বুঝি যে সমস্ত দেশ ভৌগোলিক দিক দিয়ে মধ্যপ্রাচ্যের পূর্বে এবং পশ্চিমে অবস্থিত।
আমরা মধ্যপ্রাচ্য বলতে সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাত, Yemen, Oman, Iraq, Jordan, Syria, Lebanon, ফিলিস্তিন, ইসরায়েল, ইরান প্রভৃতি দেশকে বুঝি। প্রাচ্য বলতে পাশ্চাত্য ইহুদি, খ্রিস্টান, মুশরিকরা সংখ্যাগরিষ্ঠ, কিন্তু পশ্চিম এশিয়া তথা মধ্যপ্রাচ্য মুসলিম অধ্যুষিত। ভবিষ্যৎবাণীটি হতে সহজে অনুমেয় হয় যে সেই মহান ব্যক্তি একজন সত্যনিষ্ঠ মুসলমান বিধায় ইহুদি, খ্রিস্টান, মুশরিকরা আতঙ্কিত এবং হতাশাগ্রস্ত হবে। এদের আতঙ্কিত হওয়ার অর্থ প্রাচ্য এবং পাশ্চাত্যের দেশগুলো আতঙ্কিত হওয়া, কারণ আল্লাহর বিধিবিধানকে শুধু মুসলমানদের জন্যই নয়, দুনিয়ার সকল মানুষের জন্য তিনি প্রতিষ্ঠা করতে চেষ্টা করবেন। যে কারণে ইহুদি, খ্রিস্টান ও মুশরিকদের প্রধান প্রতিবন্ধক হিসাবে তিনি আবির্ভূত হবেন। উক্ত ব্যক্তি আর কেউ নন, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষিত ইমাম মাহদি হওয়াই স্বাভাবিক। বিধর্মীরা বিভিন্ন প্রকার ষড়যন্ত্র করে মুসলিম নামধারী মুনাফেকদের সহায়তায় উক্ত মহান ব্যক্তিকে নির্মূল করার অথবা মধ্যপ্রাচ্য থেকে সন্ত্রাস নির্মূল করার নামে বিভিন্ন দিক থেকে আক্রমণ অব্যাহত রাখবে, কিন্তু কোনো প্রকার ক্ষতি করার ক্ষমতা ইহুদি, খ্রিস্টান, মুশরিকদের হবে না, বরং তারাই সমূলে ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। যা 1400 বছর আগে দেয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর সাথে সামঞ্জস্যপূর্ণ। তো এখানে আমরা পেলাম লম্বা আলোচনা, অর্থাৎ কথা হচ্ছে যে ভবিষ্যৎ বক্তারা কী আলোচনা করেছেন সেগুলো একজন প্রথম জিন ডিকসনের বক্তব্য, এরপর সে নস্ট্রাডামাস তো পৃথিবী বিখ্যাত একজন ইয়ে, জি, এমনকি এতটুকু আমি পেয়েছি যে উনি ওনার সাথে যে ছিল সহযোগী, মানে সহকারী, বলছিল যে আগামীকালকে তুমি আমাকে পাবে না, আমি আগামীকালকে থাকবো না। তার মানে কি, দেখা গেছে পরদিন উনি কি ইন্তেকাল করে গেছেন। তো যাই হোক, এই হলো আমাদের ইয়ে। অপেক্ষা থাকুন ইনশাআল্লাহ পরবর্তী। এবার আমরা আলোচনা করব ইমাম মাহদির বংশ পরিচয় সম্পর্কে। এটাতে ইনশাআল্লাহ একটু অপেক্ষা থাকুন। এটা এতক্ষণ যেটা করলো এটা শেষ করতে যাচ্ছি ইনশাআল্লাহ।